চিরাচরিত পোশাক এবং পরম্পরাগত অলংকার পরিহিত হয়ে রিয়াং মহিলারা যেন উৎসব বা মেলায় এসেছেন ভোট দেওয়ার জন্য। প্রথমবারের মতন লোকসভা নির্বাচনে ভোট দিলেন পূর্বাসন প্রাপ্ত পূর্ব ব্রু রিয়াং শরণার্থীরা। যদিও এর আগে অনেকেই একবার দুবার ভোট দিয়েছেন মিজোরাম গিয়ে, তবে বেশিরভাগই নতুন প্রজন্মের প্রথম ভোটার লোকসভা নির্বাচনে প্রথম ভোট দিয়েছেন শুক্রবার। ধলাই জেলা আমবাসা সাব ডিভিশন এলাকায় ব্রু হাপাড়া ব্রু রিয়াং শরণার্থী ক্যাম্পে প্রকৃতই উৎসবের মেজাজে ভোট দিলেন তারা। কেউ কেউ বলেছেন তারা ভাগ্যবান যে এই প্রথমবার তারা ভোট এখানে দিতে পেরেছেন এবং ভালোই লাগছে তাদের।
Lok Sabha इसमें ভালো লাগিছে।
ভালো লেগেছে।
I am very happy. I feel very happy for this election. খুব ভালো লাগছে।
এটা কি यहाँ पर पहली बार आप वोट दे रहे हैं या इससे पहले भी आप दिया था?
ये टू टाइम हुआ है, सेकेंड टाइम।
इससे पहले आप कहाँ वोट डालते थे?
इससे पहले हम लोग उसमें गोसरामपारा, नरसिंहपारा उस साइड में कंचनपुर सब डिवीजन अंदर है, मिजोरम उस तरफ में हमरा दी। What to say, it is very lucky and it is very to be happy for us because many years pass while we are living in Naisingpara. When the time of election, politician and others come for vote. After the election complete, after the election finish, they do not know more us. So it is very lucky and happy for us to vote in Tripura as a Tiprasa and for as a India.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।